Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, আজকে একটা রিকোয়েস্টেড ভিডিওর উপরে রিঅ্যাক্ট করব। তো আমি কিছুদিন আগেই haider Hussain-এর একটা গানের উপরে রিঅ্যাক্ট করেছিলাম, তো সেইটা দেখে অনেকেরই ওনার ভালো ভালো যে গানগুলো আছে সেগুলোর কথা মনে পড়েছে আর সেটারই রিকোয়েস্ট পাঠিয়েছে। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতেই যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক। ত্রিশ বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি।
কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবার কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি। তিরিশ বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি।
একদম
কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবার কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি। তিরিশ বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি।
আমাদের পোড়া কপাল, এখনো আমরা পড়ে যাচ্ছি।
স্বাধীনতা কি বৈশাখী মেলা পান্তা ইলিশ খাওয়া, স্বাধীনতা কি বটমূলে বসে বৈশাখী গান গাওয়া, স্বাধীনতা কি বুদ্ধিজীবীর বক্তৃতা সেমিনার, স্বাধীনতা কি শহীদ বেদিতে পুষ্পের সমাহার, স্বাধীনতা কি গল্প নাটক উপন্যাস আর কবিতায়, স্বাধীনতা কি আজ বন্দি আনুষ্ঠানিকতায়। কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবার কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি। তিরিশ বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি।
স্বাধীনতা কি ঢাকা শহরের আকাশ চুম্বি পারি? স্বাধীনতা কি ফুটপাতে শোয়া গৃহহীন নরনারী? স্বাধীনতা কি হোটেলে হোটেলে গ্র্যান্ড ফ্যাশন শো? স্বাধীনতা কি দুঃখিনী নারীর জরাজীর্ণ বস্ত্র? স্বাধীনতা কি গজিয়ে ওঠা অভিজাত পান্থশালা? স্বাধীনতা কি অন্যের খোঁজে কিশোরী প্রমোদ বালা? কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবার কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি? তিরিশ বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি। স্বাধীনতা কি নিরীহ লোকের অকারণে প্রাণদণ্ড? স্বাধীনতা কি পানির ট্যাঙ্কে গলিত লাশের গন্ধ? স্বাধীনতা কি হরতাল ডেকে জীবন করা স্তব্ধ? স্বাধীনতা কি ক্ষমতা হরণে চলে বন্দুক যুদ্ধ? স্বাধীনতা কি সন্ত্রাসী হাতে মারণাস্ত্রের গর্জন? স্বাধীনতা কি অর্থের লোভে বিবেক বিসর্জন? কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবার কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি? তিরিশ বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি। আজ নেই বর্গি, নেই ইংরেজি, নেই পাকিস্তানি হানাদার, আজ তবু কেন আমার মনে শূন্যতা আর হাহাকার? আজ তবু কি লাখো শহীদের রক্ত যাবে বৃথা? আজ তবু কি ভুলতে বসেছি স্বাধীনতার ইতিকথা?
কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবার কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি। তিরিশ বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি। কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবার কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি। তিরিশ বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি।
তো বন্ধুরা, এই গানটা শুনে সত্যি মনে হচ্ছে যে আমাদের সবারই হয়তো কপাল পোড়া, ফুটো কিসমত, যে আমাদের এখনো স্বাধীনতা খুঁজতে হচ্ছে। আম, যেই কথাগুলো উনি গানটার মধ্যে বলছিলেন সেগুলো শুধু বাংলাদেশের ক্ষেত্রে নয়, আমাদের ক্ষেত্রেও সেম ততটাই রিলেট করতে পারছিলাম ওনার ওই কথাগুলোর সাথে। আমি একজন মেয়ে হিসেবে যখন দেখি যে নেক্সট ইয়ার আমাদের দেশের আশি বছর পূর্ণ হবে স্বাধীনতার, বাট এখনো আমাদের ফ্যামিলিরা ভয় পায় কোনো মেয়েকে বাইরে পাঠাতে, কি না কি হয়ে যাবে, সন্ধ্যেবেলায় যদি বাইরে বেরোই তো কারোর সাথে যেতে হবে। তো আমরা সত্যি প্রোটেক্টেড নয়, সেফ ফিল করি না। এছাড়াও যদি আমাদের ক্ষেত্রে, শুধু মেয়েদের ক্ষেত্রে কি বলবো, হাইওয়ে দিয়ে যাই তখন মনে হয় যে আহ, মেয়েরা কি ছেলেরাও হয়তো সেফ নয়, মানে কারোর সাথে যে কোনো সময় কিচ্ছু হয়ে যেতে পারে, মানে আনওয়ান্টেড জিনিস কিছু হয়ে যেতে পারে, এটার গ্যারেন্টি কেউ নেবে না। মানে আমরা যে এতদিন বেঁচে আছি, আমরা সবাই, আহ, আমাদের এখানকার লোক হোক বা তোমাদের ওখানকার, মানে আমরা সত্যি লাকের ওপরেই বেঁচে আছি যেরকম ধরনের সিচুয়েশন। কথাগুলো শুনে সত্যি মনে হয় যে ইন্ডিপেন্ডেন্স যেই জিনিসটা সেটা শুধু আমরা ওই বইতেই পড়ি আর প্রাউড ফিল করি যে আমাদের অ্যানসেস্টাররা কিছু করে গেছে, আমাদের পূর্বপুরুষরা কিছু করে গেছে, সেটার জন্য প্রাউড ফিল করা ছাড়া আমরা আর কিছু করি না। সো I don't know আরো কত বছর লাগবে যে আমরা ফ্রিলি ঘুরতে পারবো, আর কত বছর লাগবে। এখন তো নিজেদের লোকরাই শাসন করেছে, ইংরেজরাও না। তো এটার ব্যাপারে কোনো কথা বলার মতন কিছু নেই। যেটা আমি ফিল করছি নিশ্চয়ই তোমরাও ফিল করছো, তোমরাও বোঝো এই জিনিসগুলো যে সিচুয়েশন কেমন। আমাদের এখানে যে সিচুয়েশন, তোমাদের ওখানেও সেমই সিচুয়েশন, উনিশ বিশ হতে পারে, বাট খুব যে আলাদা সেরকম কিছুই নেই। তো ইয়া গাইস, তোমাদের এই বিষয়ে কি মতামত নিশ্চয়ই কমেন্ট সেকশনে লিখে জানিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.